পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি হৃদয়, অপরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি হৃদয়, আমি তো সে ঘরের মালিক নয়। সুন্দর পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে, ঠিক কিনা?
প্যান্ডেল গরম হয়ে গেছে, মাঝখানো খালি হয়ে গেছে একবারে।
এই কোন জায়গাতে আমরা আছি? আলমে দুনিয়া, আলমে দুনিয়াতে আপনার স্থায়ী স্থান নেই, এখান স্থায়ী স্থান নাই, এখান অস্থায়ী কিছুদিন করে লাগি এই জায়গাতে আমরা আইছি, কয়েকদিন পরে আবার এই জমিন ছাড়িয়ে যাওয়া লাগবো। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি হৃদয়, অপরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি হৃদয়, আমি তো সে ঘরের মালিক নয়। সুন্দর পৃথিবী যেমনে আছে তেমনে পড়ে রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে, ঠিক কিনা?
প্যান্ডেল গরম হয়ে গেছে, মাঝখানো খালি হয়ে গেছে একবারে।
এই পৃথিবীতে আমরা কেউ থাকতাম না, পৃথিবী ছাড়িয়ে যাওয়া লাগবো। যেত আলা আছেন সব আলা একদিন খবরে যাওয়া লাগবো, নিলে লাগতো নাই। তাইলে এই কবর দেওয়ার আগে কবরের চিন্তার দরকার আছে না নাই? কবরের সামান জোগাড় করবার দরকার আছে না নাই? অবশ্যই আছে। যার গতিকে আমরা কবর যাইবার আগে কবরের চিন্তা করতাম না, করতাম না, করতাম নি? চিন্তা করে দেখো না, ও চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? সেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? সেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর, সেই কবরে রইবে পড়ে, সেই কবরে রইবে পড়ে শুধুই মাটির বিছানা। সেই কবরে রইবে পড়ে, সেই কবরে রইবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? সেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। এ দুনিয়া ছাড়িয়া কোথা যাইবা বাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথা যাইবা বাগিয়া, মরণ তোমার লইবে গিরি যতই করো বাহানা, মরণ তোমার লইবে গিরি যতই করো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? সেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না, সেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। আজান কানে শুনিয়া কেমনে তাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে তাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে তাকো বসিয়া, কবরের আযাবের কথা ভাই একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? সেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না, সেই কবরে নবী ছাড়া বন্ধু কেহ থাকবে না। এই দুনিয়া ছাড়িয়া কোথা যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, ঠিক কিনা? যেদিন যাইবা একদিন যাবাও লাগবো, হয়তো আগ এবং ফিস, কিন্তু একদিন কবর যাওয়া লাগবো। এই কবর যাওয়ার আগে আমরা কবরের সামান জোগাড় দরকার আছে না নাই? যার গতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী সকল আইছেন, সব নবী সকলের হায়াত বেশি দিছেন, সব নবী সকলের হায়াতও বেশি দিছেন। এরা লম্বা সময় জমিন বাঁচছেন। যেমন হযরতে নূহ আলাইহিস সালাম, নাম শুনলেন আপনারা? হযরতে নূহ আলাইহিস সালাম এক দুই তিন বছর বাঁচছেন না, সাড়ে নয়শো বছর জমিন জিন্দা আসলা। সুবহানাল্লাহ। এখন নূহ আলাইহিস সালামের উম্মত তোরা লম্বা সময় বাঁচিছেন। এখন শুনছেন আমরা নবী এবং আমরা বেশি দিন জমিন আসিনি, আমরা নবী জমিন বর্তমানে হায়াতর জিন্দেগি বেশি কতখান পাইছেন? তেষট্টি বছর জিন্দেগি পাইছেন। আমরা বেশ থাকি বেশ পাইলে শ বছর পাইমু, সত্তর বছর আশি বছর পাইমু। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালামের জমানাত যারা নবীর উম্মত তখন আসলা বা নবী আসলা, এরা সাড়ে নয়শো বছর, নয়শো বছর, তিনশো বছর, পাঁচশো বছর জমিন পাচ্ছেন। এরাও তো আল্লাহর ইবাদত করছেন না করছেন না? করছেন না ইবাদত? আমরা যারা নামাজ পড়ছি তারাও নামাজ পড়ছেন না পড়ছেন না? তারাও নামাজ পড়ছেন। এখন আপনারা বেজার হয়তো বলে এরা সাড়ে নয়শো বছর জমিনে জিন্দা আসলা, এরা সাড়ে নয়শো বছর আল্লাহর ইবাদত করছেন, আল্লাহর বন্দেগি করছেন, এরার সমান কিলো হইতাম হাসানানি। সাড়ে নয়শো বছর লাগি পঁয়ষট্টি বছরের কোনো খাম আইবনি, কোনো দারো আইবনি, কোনটা আইতো নাই। নার গতিকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ জানাই দিন, আমার হাবিব, আপনি চিন্তা করেন না জানি আপনার হায়াত আমি বরকত কম দিছি, আপনার আপনার উম্মতের হায়াত আমি বরকত কম দিছি, কিন্তু আপনার উম্মতের হায়াত যদি বরকত কম হইয়া থাকে, আপনার উম্মতের ইবাদতের মধ্যে আমি আল্লাহ বরকত দিয়া দিলাইছি। সুবহানাল্লাহ। যার গতিকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও যে নূহ আলাইহিস সালামের জমানা থেকে লইয়া যত নবী হল, আদম আলাইহিস সালাম থেকে লইয়া যত নবী হল জমিন আইছেন, যত নবী হলে বন্দেগী করছেন, নবীর উম্মত হলে বন্দেগী করছেন লম্বা সময়, এরার ইবাদতের আমরা ইবাদতের সমান নাই। আমরা যদি এক রাত ইবাদত করি হাজার মাসটা কি বেশি সওয়াব আল্লাহ আমরা দান করবা। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা অফার দিছেন, আজকে এই তো অফার হল আমরা লইতাম নিয়ে লইতাম না, এটা আমরা লইতাম। যার গতিকে আমার বিবেকানা ভাই হল, আমার বিবেকানা মা বোন হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ কিছু দিন এবং কিছু রাত এবং তার নবীর উম্মতরে কিছু দিন এবং রাত অফার করছেন, যে তার দিন এবং রাত্রে যদি আমার বান্দাগুলো যদি ইবাদত করেন, আগর নবী হলের উম্মতর আগর নবী হল তাকি এক হাজার ইবাদত, এক হাজার মাস ইবাদত, এক হাজার রাত যদি ইবাদত করিয়া যে সওয়াব পাইবা, আমার আমার নবীর উম্মত হলে এক রাত ইবাদত করিয়া তা সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। যার গতিকে আমি আপনার সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কারণ বর্তমানে কুসুদরা বাড়াইছেন, আগে আনতাম ছোটবেলা কুসুদরা বাড়াইছেন, আপনারা শুনতা জানি হরুতার কল্লা কাটিয়ে নিতা গিয়া না নি হাসানা মিশা কইতাম পারতাম না, তো হরুতা সামলাইয়া রাখতা নি রাখতা না, হরুতা সামলাইয়া রাখতা, একলা দিতা না, কুসুদরা কল্লা কাটিয়ে নিব গিয়া, যে এক জমানা তো আসলো না, কিন্তু এখন কুসুদরা বাড়াইছেন ইমান এবং ইমান নিবার লাগিয়া এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনটাকে মানুষের সরাইবার লাগিয়া কিছু ইমান চুর হল জমিনও বাড়াইছেন। ইমান চুর হল বাড়াইছেন যে তার আইত হল ইবাদত করলে হাজার মাসটা কি বেশি সওয়াব পাওয়া যায়, ও তার রাইতটা কি মানুষের বঞ্চিত করবার লাগি এক গুরু আমার লাখান মেসাব হলে, ইহুদি হলে, নাসারা হলে নাসারা হলে ফাটাইছেন পয়সা দিয়া যে তোমরা বয়ান করো, পয়সা আমরা দিব, তোমরা ওটা ওটা নাজাইজ হও, বেদাত হও। ওলা কিছু মেসাব হলে করেন না করেন না, পয়সা খাইয়া আল্লাহ রসুলদের রাখাল বানাইতরা, এটাও কিছু উলামায়ে কেরাম হল আসেনি না নাই? সুন্দর সুরত সুন্দর সুন্দর বক্তব্য দেই, এরা আল্লাহ রসুলদের রাখাল বানাইতরা, রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক মন্তব্য করতরা রাসূলুল্লাহ লইয়া। যার গতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামত যখন নিকটবর্তী হইব তখন এক গ্রুপ মানুষ বাড়িবা, এরা আমার দিন থেকে মানুষের সরাইবার লাগি ব্যস্ত থাকবা। এটা কিছু আপনার কাছে আইজার ও ওটা সিগন্যাল দেওয়ার লাগি আমি এক আয়াত করিমা তিলাওয়াত করছি। ও যে রাইত যেখানে আর আইসটা কি বেশি দিন নাই, বর্তমান যে মাস যেটা আছে এই মাসের নাম আপনারা জানেননি? জি, রজব মাস না কিটা মাস? রজব মাস। রজব মাসের মনে হয় পঁচিশ তারিখ, আর বেশি দিন নাই। সোমবার দিনগত রাইত হইল গিয়া আপনার মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, তো হচ্ছে সামনে যে রাইত আর এই এক রাইতের নাম হইল শবে বরাত। কিনা? শবে বরাত। ওই শবে বরাত নিয়ে আমি চাই আপনার সামনে আলোচনা করতাম। এই শবে বরাতের মধ্যে আমরা কিছু যারা শবে বরাত মানি, শবে বরাতের মধ্যে আমরা কিছু নয়া নয়া জিনিস আবার হারাই দিছি। যার গতিকে আমরা কিছু মানুষে আমরা ফতোয়া দিলেন, আমরা যাইতাম পারি না আগে দিয়া। এই ব্যাপারেও আমি আপনারা সামনে তুলিয়া ধরবো। আর একগুলো আসেন যে এটা পারে না, কোরআন শরীফ শবে বরাত নাই, শবে কদর নাই, ওটা হইয়া মানুষের ওয়াজ হইন। অর্থাৎ মানুষ এই রাইত দাল লইতা না, আর এই রাইত যদি দাল লইলেন তে মানুষ আল্লাহ আল্লাহ রসুলের দাল লই লিব। ও আল্লাহ আল্লাহ রসুলের দাল দাঁত থেকে হরাইবার লাগি কিছু উলামায়ে কেরাম হলে কিতা করেন পয়েন্ট।